টাটা দাও তো, মাম্মিকে একটু আদর করে দাও। কিরে কিরে,
শশুড়ের পুকুরে বরশি দিয়ে মাছ ধরা তার পুরাতন স্বভাব। যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখনও কিন্তু সে এভাবে করে বড়শি দিয়ে মাছ মারতো, সারাটা দিন চলে যেত, তারপরও সে টের পাইতো না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? বাবার বাড়ি আসছি বেশ কিছুদিন হলো, ভালোই বেড়ানো হলো। আমি আর সায়ন খুব এনজয় করলাম, শীত যেহেতু শীত ছিল। সায়নের বাবা আসছে বৃহস্পতিবারে রাত্রেবেলা, তো মূলত আমাদের নেবার উদ্দেশ্যে আসছে। এই তো পরের দিন সকালবেলা উঠে সে খাওয়া দাওয়া না করে এখানে এসে মাছ ধরা শুরু করছে। আর এটা কিন্তু তার মানে নতুন স্বভাব না, এটা তার পুরনো স্বভাব। বড়শি দিয়ে বড় বড় মাছ পাওয়া যাচ্ছিল না, শুধু ছোট মাছই পাওয়া যাচ্ছিল। এই জন্য আমার ভাইয়ের বন্ধুদের ডেকে আনছিল বড় বড় মাছ, যাতে ওরা জাল দিয়ে ধরে দিতে পারে, তো সেজন্যই আর কি। তো সায়নকে নিয়ে ব্যস্ত থাকার জন্য সেই ভিডিও ফুটেজগুলো আসলে ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, ছোটবেলা থেকে পুকুর ভরা মাছ দেখেছি, তারপর এক জাল ধরে মাছ তোলা দেখেছি। তো আমাদের কাছে এটা নর্মাল ব্যাপার, আমাদের কাছে তেমন কিছু মনে হয় না।
কি করলো আমার উন্না নিয়ে? তুমি তো নিছো, এ তুমি তো নিছো, আমার মুখ চোখ একেবারে অন্ধকার করে দিয়েছে চুল দিয়ে। ও ও হ্যাঁ, দেখা যাচ্ছে একটুখানি। হ্যাঁ রাখো, ওর মধ্যে রাখো।
যারা ছোটবেলা থেকে পুকুর ভরা মাছ, জাল ভরা মাছ দেখেনি, তাদের কাছে একটু অন্যরকম মনে হতে পারে, তাদের কাছে মনে হতে পারে এটা কি না কি, বাট আমাদের কাছে ওরকম আসলে কোনো কিছু মনে হয় না। তো যাই হোক, যেহেতু ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত। আমাদের বাড়িটা কিছুটা বাগান বাড়ির মতো দেখতে।
কি রে সায়ান, কি হয়েছে? চলো ওই দেখো, কি রে? হ্যাঁ, হাম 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 বুম বুম বুম। Tata tata.
ছোটবেলা থেকেই দেখে আসছি আমার আব্বু সকল ধরনের ফল গাছ আমাদের বাড়িতে বা বাগানে লাগিয়েছে।
টাটা দাও তো, মাম্মিকে একটু আদর করে দাও। আবার আবার টাটা, আবার টাটা দাও, টাটা।
আর আমাদের পুকুরের পানি আসলে সাবমার্সিবল যে পাম্পগুলো আছে ওগুলা দিয়ে দেওয়া হয় আমাদের পুকুরের পানি। আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু পুকুরে প্রচুর পরিমাণ, এর থেকেও প্রচুর পরিমাণ অনেক বেশি মাছ থাকতো। তো তখন কিন্তু পুকুরের পানিটা শুকাতো না ওইভাবে করে। তো সেজন্যই আর কি এখন শুকিয়ে যাওয়ার কারণে সাবমার্সিবল পাম্প দিয়ে পানি দেওয়া হয়। যেহেতু মাছ দেওয়া হয়, মাছগুলোকে জীবিত রাখার জন্য মূলত পানিটা দিয়ে রাখা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে মাছ, এর থেকে বড় বড় মাছ আমরা যখন ছোট ছিলাম তখন এর থেকে অনেক বড় বড় মাছ আর কি পুকুরে থাকতো। যখন দেখা যেত একদম লাস্টে যখন খরা হইতো তখন পুকুরের পানি হালকা শুকিয়ে গেলে মাছগুলো ভেসে ভেসে আর কি পানি খেত। তো তখন দেখা যায় তো অনেক বেশি মাছ, আর অনেক টাকা বিক্রিও করতো আমাদের মাছ। তো এখন আর কি ওরকম বিক্রি করা হয় না।
কিরে কিরে
অত বেশি ওইভাবে করে, বাট নিজেদের খাওয়ার জন্য বা শখের শখের বসে আর কি মাছগুলা ছেড়ে দেয় পুকুরে। তবে আমাদের পুকুরের মাছগুলো কিন্তু খুব মিষ্টি। যতগুলো মাছ মারার কথা তার থেকে ডাবল মাছ মেরে ফেলছে। আম্মু আর আব্বুর বকার ভয়ে থেকে দুইজন আর কি মাছ কোটা শুরু করে দিয়েছে।
কিরে
তো সুজন আর কি আইস ছড়াই দিচ্ছে আর মাহবুব আর কি কেটে দিচ্ছে। এদিকে সায়ন তো দর্শক, সায়ন মাছ কাটা দেখছে।
মাছ কাটা দেখার দর্শক আমার ছেলে।
আমেরিকানে ডিম পাইছি রে, ডিমটা ফুটতো
সায়ান বাবার মামার মাছ কাটা দেখছে আর নানা ভাইয়ের সাথে গল্প করছে এদিকে।
সারাদিন লাগা দিত।
আরে
পরে উঠিয়ে মেজাজ থেকে উঠিয়ে মেজাজ থেকে তো খিট তো ঝগড়া।
মানে এতটা তো কুটতেছি দুয়ার রান্দা।
ওটাও পারবা না, আমরা করে দেবো। এর সাথে বাজা গেল যে ওই যে ফুটি কাপের সাথে আমেরিকান বাজা গেল,
কির সাথে? আম্মু বুঝে ফেলাবেন, পুঁটি মাছ আর এই মাছ বলবেন।
বোঝা যাবে না একই দেখতে।
এগুলো বড়শি দিয়ে ধরা মাছ আমার।
এগুলো বসি দিয়ে।
হ্যাঁ, এগুলো আমি বড়শি দিয়ে ধরছি আম্মু।
এদিকে সায়ানের বাবা সমস্ত মাছের আইস ছড়ানো শেষ হয়ে গেছে, আর এদিকে মাহবুব বসে বসে মাছগুলোকে কেটে দিচ্ছে। মাহবুব বলতেছিল যে আসলে বাজারে এইভাবে করে যদি আমরা মাছ কাটি তাহলে তো অনেক টাকা লাভ হবে। তো যাই হোক, ওরা আর কি মজা করে এসব কথাগুলো বলতেছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার সাথেই থাকবেন। আমার সায়ানের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন মন থেকে, যেন আমার সায়ান সবসময় ভালো থাকে, নেক হায়াত যেন আল্লাহ ওকে দান করে। আমার ভাই তো মাশাআল্লাহ বেশ ভালোই মাছ কাটতে পারে। আসলে ও তো এভাবে করে কখনো কাটেনি, হঠাৎ করে দেখে মানে অবাক লাগতেছিল যে ও কিভাবে এতগুলো মাছ এভাবে করে কেটে ফেললো। আর আমাদের বাড়িতে মাছ আনলে বেশিরভাগ সময় দেখা যায় যে আমার আব্বু মাছগুলো কেটে দেয়, তবে ছোট মাছগুলো কিন্তু আম্মুই কাটে, বড় মাছ আম্মু কাটতে পারে না দেখে আব্বু কেটে দেয়। আবার কিছু কিছু সময় দেখা গেছে যে আম্মু স্কুল থেকে আসতে দেরি করছে, সেক্ষেত্রে দেখা গেছে আব্বু আগে আগে মাছ নিয়ে আসছে, তো আব্বু কেটে বেছে রেখে দেয় ফ্রিজে। এরকম কার কার মা বাবার সাথে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো ভিডিও আসবে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার গ্যালারিতে অনেক অনেক ভিডিও জমা হয়ে আছে, আস্তে আস্তে করে আমি আপনাদের সাথে সব শেয়ার করব। আর সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।